শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে এ বছরের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে দেশি বিদেশি মুসলিম উম্মাহদের ইসলামী এই মহাসম্মেলন চলবে দুই ফেব্রুয়ারি পর্যন্ত। এদিন আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে প্রথম পর্ব। এবারের বিশ্ব ইজতেমা হবে তিন পর্বে। এরই মধ্যে সম্পন্ন হয়েছে যাবতীয় প্রস্তুতি। প্রথম পর্বে অংশ নেবেন শোরায়ী নেজামের অনুসারীরা। ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হবে তিন ফেব্রুয়ারি। আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে পাঁচ ফেব্রুয়ারি। এই দুই পর্বে অংশগ্রহণ করবেন মাওলানা জোবায়েরপন্থীরা। এরপর আট দিন বিরতি দিয়ে চোদ্দ ফেব্রুয়ারি শুরু হবে তৃতীয় পর্বের বিশ্ব ইজতেমা। সেখানে অংশগ্রহণ করবেন সাদপন্থীরা। ষোলো ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমা। এবারের আয়োজনকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মেট্রোপলিটন পুলিশ, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠান ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। মুসল্লিদের পারাপারের জন্য তুরাগ নদের উপর সেনাবাহিনী পাঁচটি এবং বিআইডব্লিউটিএ একটি অস্থায়ী পন্টুন ব্রিজ নির্মাণ করেছে। মুসল্লিদের অজু, গোসল ও খাবারের পানি সরবরাহ, রান্নার জন্য উপযুক্ত স্থান নির্বাচন করে দেওয়া হয়েছে। বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে অর্ধ শতাধিক ক্যাম্প স্থাপন করেছে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল ও সেবা সংস্থা। তবলিগ জামাত বাংলাদেশ শুরাই নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান জানান, এবারের ইজতেমায় অংশগ্রহণের জন্য পুরো চৌষট্টিটি জেলাকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। দুই পর্বে ইজতেমা আয়োজনের কারণ সম্পর্কে তিনি জানান, মুসল্লিরা ওলামায়ে কেরামের তত্ত্বাবধান থেকেই তবলিগের মেহনত করতে চান। তাদের সংখ্যা এত বেশি যে ইজতেমা মাঠের একশো ষাট একর জায়গায় অবস্থান করা কষ্টদায়ক। দুই পর্বে ইজতেমা হওয়ায় তাদের কষ্ট কিছুটা হলেও কমবে।